হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা Minivlog এ আপনাদের স্বাগত। চলে এলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি কি কি রান্না করলাম, আজকে নিরামিষ দিন, তাই জন্য আমি আজকে কি কি রান্না করছি তো সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করলাম। তো আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, মা লক্ষ্মী পুজো করে, তাই জন্য নিরামিষ হয়। তো কি রান্না করলাম, তো প্রথমেই দেখলেন ভেন্ডি ঝাল দিয়া করলাম আলু দিয়ে। তো আর করেছি এই যে ভাত, আর এটা হচ্ছে বিউলির ডাল, আর এই যে ঝিঙে আলু আর লাল ডাঁটা দিয়ে পোস্ত, আর এই যে ভেন্ডির ঝাল দিয়া, আর এটা হচ্ছে টমেটো মাখা। এটা টমেটোটা সেদ্ধ করে গাজর লঙ্কা দিয়ে নুন দিয়ে মাখা হয়েছে। এটাতে পেঁয়াজও দেওয়া হয় আর এটা পুড়িয়েও রান্না করা হয়, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, তাই জন্য এটা পেঁয়াজ দেওয়া হয়নি বা এটা পোড়ানো হয়নি। তো এই ছিল আমার আজকের রান্না। তো তার সঙ্গে আমি আরেকটুকু পাঁপড়ও ভেজে নিয়েছিলাম এই যে। আর এটা করেছিলাম আমি আমার ছেলের জন্য চাটনি, ও টমেটো মাখা খায় না বলে, আর আমার জন্য অল্প পেঁয়াজে পোস্ত, কারণ আমি ডাঁটা পোস্ত খেতে পছন্দ করি না। তো এই যে পাঁপড় ভাজার জন্য আমি পাঁপড়গুলো রেডি করে নিচ্ছি। আর এই যে পাঁপড়টা দেখছেন, এটা আমরা ঘরেই বানিয়েছি। এই যে পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। আজ কত রকম পাঁপড় ভাজলাম সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাঁপড়গুলো বাজার থেকে কেনা। নিরামিষ দিনের মেনুতে এইভাবে পাঁপড় ভাজা থাকলে মন্দ হয় না বলুন। তো আজকে আমাদের নিরামিষ মেনুটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতো বাই।